তারা প্রত্যেকেই কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের যানমালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে ফলে আমরা কিন্তু নিব যে আমাদের বিচার কতটুকু আদায় হলো আমাদের সংস্কার কতটুক আদায় হলো আজকে আমার পূর্ববর্তী বক্তাগণ কথা বললেন শহীদ পরিবারের সদস্য বৃন্দ এবং আহতরাও কথা বললেন সবার কথা থেকে। আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তের জরুরি দাবিটা কি আমরা সবাই বিচার এবং সংস্কারের কথা বলছি পাঁচই আগস্ট পরবর্তী এই নতুন বাংলাদেশে এই যে সরকার গঠিত হয়েছে এবং যারা এই রাজনীতি করতে চাচ্ছে সামনে তাদের সকলের ন্যায্যতা হচ্ছে এই শহীদ পরিবার এবং এই আহত যোদ্ধা বৃন্দ ফলে তাদের মনের আকাঙ্ক্ষা কী সেটা আমাদের সকলকে বুঝতে হবে আজকে দেশে শত মামলা হয়েছে এই শহীদ পরিবারের সদস্যবৃন্দগুলো মামলা করেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভুলিদেরকে আসামি করে মামলা করে করা হয়েছে যদি এর বিচার ছাড়াই আরেকটি সরকার চলে আসে তাহলে কি নিশ্চয়তা আছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করা হবে না এই বাংলাদেশে ফলে অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সরকারকে পরিষ্কার করতে হবে আওয়ামী লীগের ফয়সালা কী হবে মনে করি পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে আর কোনো জায়গা হবে না হবে হবে না না ফলে আমরা বলবো যে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নাকি নির্বাচন পিছনের রাজনীতি করছি খুব পরিষ্কার বলতে চাই পাল্টা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা বিচার ও সংস্কার পিছানোর রাজনীতি করবেন না বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত পোষণ করুন নির্বাচন আমরা আপনাদেরকে করে দিতে সহায়তা করব ফলে সরকারকে বলব দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে কত দিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে পারব এবং দৃশ্যমান সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারবো সেটা সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে এবং আমি বলবো যে এই বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুদ তাকে আমরা আমন্ত্রণ জানিয়ে আহ্বান জানিয়ে সরকারের প্রধান উপদেষ্টা করেছিলাম অন্যান্য উপদেষ্টাবিন্দু রয়েছেন সেনাপ্রধান রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের যানমালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে ফলে আমরা কিন্তু কড়ায় গন্ডায় জবাবদিহিতা নিব যে আমাদের বিচার কতটুক আদায় হলো আমাদের সংস্কার কতটুক আদায় হলো রাজনৈতিক দলগুলা যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়া করে ভোট চেতে গেলে কিন্তু সেই জবাবদিহিতা তাদেরকে দিতে হবে